আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি একটি ছোট্ট একটি আইপিএস, ছয়শো পঞ্চাশ ভিএ একটি আইপিএস, দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটি আইপিএস আমি নিজের হাতে তৈরি করেছি। যারা অল্প টাকার ভিতরে সবচেয়ে ভালো মানের আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ভালো মানের আইপিএস আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। অনেক ভালো মানের একটি আইপিএস আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটি নাতাশা গোল্ড সার্কিট লাগিয়ে দিয়েছি। এই নাতাশা গোল্ড সার্কিটে সব কিছু নতুন থাকে, মসফেট নতুন, সব কিছু নতুন। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই আইপিএসটা এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করেছে, ওনার জন্য তৈরি করেছি। যারা অল্প বাজেটের ভিতরে আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই নিতে পারেন। অনেক ভাই আছে বাজেট কম থাকার কারণে আইপিএস তৈরি করতে পারছেন না, তারা অবশ্যই আমার কাছ থেকে আইপিএস তৈরি করে নিতে পারবেন। আমি একদম সীমিত প্রাইজে আইপিএস তৈরি করে থাকি, একদম অল্প প্রাইজের ভিতরে আমার কাছ থেকে আইপিএস তৈরি করে নিতে পারবেন, যে কোনো সাইজের আইপিএস। এই আইপিএসটা ছয়শো ভিএ, ছয়শো ভিএ একটি আইপিএস। এটিতে দুইটা সিলিং ফ্যান, চারটে এলইডি লাইট, একটি এলইডি টিভি চলবে, কোনো সমস্যা হবে না। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ছোট বড় যে কোনো সাইজের আইপিএস আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। অনেক ভালো মানের একটি সার্কিট দিয়ে তৈরি করেছি, Natasha gold circuit, Natasha F C gold. এই সার্কিটগুলো অনেক ভালো মানের, এই সার্কিটগুলো সার্ভিস অনেক ভালো। যেসব এলাকায় কারেন্টের ভোল্টেজ একদমই কম তারাও এই আইপিএসটা ব্যবহার করতে পারবেন। এই আইপিএসটা দিয়ে একশো পঞ্চাশ ভোল্ট কারেন্ট থাকলেও ব্যাটারি চার্জ হবে, কোনো সমস্যা হবে না। অনেক ভাই আছে আইপিএস তৈরি করে নিছেন কিন্তু কারেন্ট আছে ব্যাটারি চার্জ হয় না, তাদের জন্য এই আইপিএসটা পারফেক্ট। যেসব এলাকায় কারেন্টের ভোল্টেজ একদম কম, মানে ভোল্টেজ নাই বললেই চলে, ওইসব এলাকায় এই আইপিএসটা ব্যবহার করলেও অনায়াসে ব্যাটারি চার্জ হবে, কোনো সমস্যা হবে না। এই আইপিএসটা দিয়ে সর্বোচ্চ পানির ব্যাটারি একশো ষাট এম্পিয়ার, একশো পঞ্চাশ এম্পিয়ার পর্যন্ত চার্জ হবে। আর পাউডার ব্যাটারি দুইশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার, যে কোনো সাইজের ব্যাটারি চার্জ হবে। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ভিতরের ওয়ারিং, আমি কিভাবে ওয়ারিং করছি আপনাদের দেখাচ্ছি। সর্বোচ্চ ভালো মানের মালামাল দিয়ে আমি তৈরি করেছি। ভিতরের অবস্থা, এই কেবলগুলো অনেক ভালো মানের কেবল, অরিজিনাল কপারের কেবল। এই কেবল অনেক দিন টেকসই করবে, কোনো সমস্যা হবে না। এই কেবল দিয়ে এক হাজার ওয়াট আইপিএস তৈরি করা যাবে, কোনো সমস্যা না। আর এটা মাত্র ছয়শো ভিএ আইপিএস আমি তৈরি করেছি, কোনো কিছু হবে না। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই সামনের মডেল।
অল্প টাকার ভিতরে সর্বোচ্চ ভালো মানের আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন, দুই বছরের গ্যারান্টি সহকারে। দুই বছরের ভিতরে যত প্রকার সমস্যা হোক আমি বুঝবো, ভিতরে সব কিছু পুড়ে গেলে আমি চেঞ্জ করে দেবো, কোনো টাকা দিতে হবে না। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে ট্রান্সফরমারটা দেখাচ্ছি, এই ট্রান্সফরমার অনেক হেভি একটি ট্রান্সফরমার, অরিজিনাল সিলিকনের পাতি। এই ট্রান্সফরমার পাঁচ দশ বছরে কোনো কিছু হবে না, অরিজিনাল কপারের ট্রান্সফরমার, পাঁচ দশ বছরে কিচ্ছু হবে না। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম অল্প টাকার ভিতরে, সীমিত প্রাইসের ভিতরে যারা আইপিএস করতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাদের বাজেট একদম সীমিত তারা অবশ্যই নিতে পারবেন। এই আইপিএসটা দিয়ে একটা পুরাতন অটো রিক্সার একশো বিশ এম্পিয়ার অথবা একশো পঞ্চাশ এম্পিয়ার একটা ব্যাটারি কিনবেন, নয় মাপের অথবা সাড়ে নয় মাপের, তারা একটা সিলিং ফ্যান, দুই তিনটা লাইট, চার পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, কোনো সমস্যা হইব না। অনেক ভাই আছে একটা ব্যাটারি কিনতে পারছেন না, তারা অল্প টাকার ভিতরে একটা ব্যাটারি নিয়ে এই আইপিএসটা ব্যবহার করতে পারবেন। বর্তমানে একটা আইপিএস এর ব্যাটারি একশো এম্পিয়ার একটা ব্যাটারি কিনতে গেলে চোদ্দ হাজার সাড়ে তেরো হাজার টাকা লাগে। তারা ওই ব্যাটারি না কিনে এরকম একটা আইপিএস কিনবেন, আর অটো রিক্সার একটা পাউডার ব্যাটারি একশো বিশ এম্পিয়ার অথবা একশো পঞ্চাশ এম্পিয়ার একটা ব্যাটারি নেবেন, চার থেকে সাড়ে চার হাজার টাকা নিবে। আর আমার এই আইপিএসটার মূল্য, বর্তমান মূল্য দুই বছরের গ্যারান্টি সহকারে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা এই আইপিএসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই বছরের ভিতরে যত প্রকার সমস্যা হোক আমি ফ্রি সার্ভিস করে দেবো, কোনো বাড়তি টাকা দিতে হবে না। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা দূরে থেকে নেবেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যাদের বাসায় পুরাতন আইপিএস আছে, সমস্যা সার্ভিসিং করতে পারছেন না, তারা অবশ্যই আমার কাছ থেকে সার্ভিসিং করে নিতে পারবেন। যে কোনো সাইজের আইপিএস আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, গ্যারান্টি সহকারে আমি আইপিএস তৈরি করে থাকি। অল্প বাজেটের ভিতরে যারা আইপিএস খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আমার আইপিএসটা দেখতে পাচ্ছেন, আমি যতটুকু পারছি সুন্দর করে ওয়ারিং করছি। অনেকজনে দেখছি মানে আইপিএস এর ওয়ারিং করে ভিতরে তারের অভাব থাকে না। আমার আইপিএসটা দেখেন একদম ইন্ডিয়ান আইপিএস এর মতো আমি ওয়ারিং করেছি। ইন্ডিয়ান আইপিএস এর ভিতরে যেরকম কোয়ালিটি ওইভাবে করার চেষ্টা করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সব পিছনের মডেল, সর্বোচ্চ ভালো মানের কেবল আমি লাগিয়ে দিয়েছি। এই কেবলগুলা দিয়ে এক এক হাজার ওয়াট আইপিএস বানালেও কোনো সমস্যা না। আর আমি ছয়শো ভিএ আইপিএস এ উন্নত মানের কেবল লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, যে কোনো সাইজের আইপিএস।
আমি প্রতিনিয়ত আইপিএস, ইউপিএস, বারো ভোল্ট ব্যাটারি চার্জারের ভিডিও দিয়ে থাকি। এই চ্যানেলটা আমার নিজের, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের মাঝে আমার চ্যানেলের ভিডিওটি শেয়ার করবেন, যারা যাদের সবাই দেখতে পারে। আর যাদের আইপিএস অথবা ইউপিএস লাগবে আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আসসালামু আলাইকুম।